আমি আজ চিংড়ির মালাইকারি করব, ওই জন্য চিংড়িগুলো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু খোসা ছাড়িয়ে এর ভিতরে যে একটা কালো শিরা মতন থাকে সেটা ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম, এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। আমার এটা মাখানো হয়ে গেছে। এই কড়াটা বসিয়ে দিলাম। এই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বাগদাগুলো দিয়ে দেবো। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এই তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। এই কালো জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই পেঁয়াজ দিয়ে দিলাম। এই আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে আমি এই হলুদ দিয়ে দিলাম, এই জিরে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার আর অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর মশলাটা হয়ে গেছে, এই দুধ আমি দিয়ে দিলাম। আর ফুটে গিয়েছে ঝোল, এবার আমি মাছগুলো সব দিয়ে দিলাম।
আর এই যে গরম মশলা বাটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, চিংড়ি মাছের মালাইকারি খুব সুন্দর হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা গ্যাসটা এখন অফ করে দিচ্ছি, দিয়ে বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, আমি বাটিতে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।